আগে জানি নাই, তোমরা আমার এত মোহাব্বত করবা আগে জানি নাই, বুঝতে পেরেছি তোমরা আমার এত ভালোবাসো। আজকে তোমরা যেইভাবে ভালোবাসছো সব সময় এভাবে তোমরা আমারে ভালোবাসবানি। ও মদিনার লোকেরা, আমার মা নাই, আমার বাবা নাই, এই পৃথিবীর মধ্যে আইসা কোনোদিন আমি আমার আব্বুরে দেখলাম না। 6 বছর বয়সে আমার আম্মা আমার জমিনের মধ্যে রেখে কবরের মধ্যে চলে গেছে। ও মদিনার লোকেরা, যেইভাবে আজকে তোমরা আমারে ভালোবাসলাম, সব সময় তোমরা আমারে ভালোবাসবানি, কথা দাও। মদিনার মানুষগুলো জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে ওয়াদা দিলাম, আজকে আমরা যেইভাবে ভালোবাসলাম এর চেয়ে বেশি বেশি করে আপনাকে প্রতিদিন ভালোবাসবো। বাজান, মদিনার মানুষগুলো নবীকে ভালোবাসলাম, নবীকে, মদিনাকে, নবীজিকে ভালোবাসার কারণে মদিনার দাম বেড়ে গেছে, মদিনার সম্মান বেড়ে গেছে, মদিনার মাটির দামটাও তো বাজান বেড়ে গেছে। মদিনার মানুষগুলো হাউমাউ করে কাঁদতে লাগলেন, হুজুর আপনি আমার ঘরের মেহমান হন। হুজুর আরেকজন আইসা বললেন, হুজুর আপনি আমার ঘরের মেহমান হন। আরেকজন আইসা বললেন, হুজুর আপনি আমার ঘরের মেহমান হন। নবী তাদের কান্না দেখা বললেন, তোমরা কাঁদো না, আমি যে উটের মধ্যে বসে আছি এই উটটা যার বাড়ির মধ্যে যাইয়া শুয়া যাইব, আমি নবী তার বাড়ির মেহমান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। ও মদিনার লোকেরা, আমি যে উটের মধ্যে বসে আছি এই উটটা যার বাড়ির মধ্যে যাইয়া বসে যাবে, আমি নবী তার বাড়ির মধ্যে বসে যাব। উটটা যাইতে যাইতে নবীর একজন আদরের সাহাবী হল, ওনার নাম চমৎকার আল্লাহর নবীজির আবু আইয়ুব আনসারী। ওই উটটা যাইতে যাইতে হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। উনার বাড়ির পাশে যাইয়া উঠানের কিনারে চমৎকার করে বসে গেলেন। আল্লাহর নবী মুস্কি হেসে বললেন, আমি এই বাড়ির মেহমান হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু আইয়ুব আনসারী, হযরত আবু আইয়ুব আনসারী বলেন, আল্লাহর হাবিব যখন আমার বাড়ির মেহমান হয়ে গেলেন, আমি একটা দৌড় দিলাম খেজুরের বাগানে। খেজুরের বাগানে যাইয়া তিন রকমের খেজুর আনলাম। এক রকমের খেজুর আনলাম পাকা, আর এক রকমের খেজুর আনলাম কাঁচা, আর এক রকমের খেজুর আনলাম আধা কাঁচা আধা পাকা। তিন প্রকারের খেজুর আনিয়া আল্লাহর হাবিবকে মেহমানদারি করার জন্য সামনে দিলেন। নবী মুস্কি হেসে বললেন, ওরে আবু আইয়ুব আনসারী, তিন রকমের খেজুর কেন আনলাম? হযরত আবু আইয়ুব আনসারী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানের মধ্যে তিন রকমের খেজুর ছিল। ইয়া রাসূলুল্লাহ, এক রকমের খেজুর হলো পাকা, আরেক রকমের খেজুর হলো কাঁচা, আরেক রকমের খেজুর হলো আধা কাঁচা আধা পাকা। হুজুর আমার বাগানের মধ্যে আর কোনো খেজুর নাই, হুজুর এই জন্য তিন রকমের খেজুর আনলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি বিসমিল্লাহ ধরেন। আমার মন বলতেছে আপনার হাত মুবারক যখন আমার খেজুরের মধ্যে লাগবে, আপনার হাতের বদলতে গো নবীজি আমার বাগানের মধ্যে আল্লাহ পর্যাপ্ত পরিমাণ খেজুর দিবে। আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ, এই মদিনার কোনো দাম ছিল না, এই মদিনার কোনো মূল্য ছিল না, এই মদিনার বাজান তেমন কোনো মর্যাদা ছিল না। নবীজি মদিনাতে যাওয়ার আগে মদিনার মধ্যে বাজান তেমন উন্নত মানের খেজুর হতো না। আল্লাহর নবী যখন মদিনার মাটির মধ্যে পা রাখলেন, রহমতের নবীজি মদিনার মাটির মধ্যে পা রাখার কারণে মদিনার দাম তো বেড়েছে, এমনকি মদিনার মাটিটার দামও বেড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা গভীর মনোযোগ, এই মদিনার নাম আগে মদিনা ছিল না, এই মদিনার আগে নাম ছিল ইয়াসরিব। এই যে বাজান মক্কা, মক্কা আমরা নাম শুনতেছি, এই মক্কার আগের নাম ছিল বাজান বাক্কা। এই মক্কার বাজান অনেকগুলো নাম আছে, একটা নাম হলো বাক্কা, দ্বিতীয়ত নাম হলো বাইনা, তিন নম্বর নাম হলো বালাদ, চার নম্বর নাম হলো কারিয়া। এইভাবে বাজান মক্কার অনেকগুলো নাম আছে, এর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ নামটা নাম হলো বাক্কা, তারপর হলো মক্কা। মদিনার নামটা ছিল বাজান ইয়াসরিব। আল্লাহর হাবিব যখন মদিনার মধ্যে গেলেন তখন মদিনার নামটা ছিল ইয়াসরিব। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, তোমাদের দেশের নাম কি? ইয়াসরিব দেশের মানুষগুলো ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দেশের নাম হলো ইয়াসরিব। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, তোমাদের দেশের নাম আমি নবী পরিবর্তন করতে চাই, তোমাদের কোনো অসুবিধা আছে নাকি? তারা জবাব দিলেন, হুজুর এতদিন আমরা ইয়াসরিবের মধ্যে নেতৃত্ব দিয়েছি, আপনি নবী রহমাতুল্লিল আলামিন যখন এসেছেন আমরা আর ইয়াসরিবের মধ্যে নেতৃত্ব দিব না, হুজুর মদিনা ইয়াসরিবের মধ্যে নেতৃত্ব দিবেন আপনি। আল্লাহর নবী মুস্কি হেসে বললেন, ও ইয়াসরিব দেশের লোকেরা, আমি নবী তোমাদের দেশের নাম নতুন একটা নামকরণ করলাম, আমি নবী নাম রেখে দিলাম মাদিনা। বড় করে বলুন সুবহান। মদিনার নাম রেখেছে নবীজি, ওই মদিনার কত দাম? আল্লাহর নবী বলেন, আমি নবী যেই মাটির মধ্যে শুয়ে আছি ওই মাটিটার দাম আল্লাহর আরশের চাইতে আরো বেশি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী বলেন, মানজারা কাবিরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা হজ করে মদিনার মধ্যে আসলো, আমি রসুলের রওজা শরীফের মধ্যে এসে সালাম দিল, ওই উম্মত যেন আমি নবীর সঙ্গে জিন্দা অবস্থায় সাক্ষাৎ করে গেল। মানজারা কাবিরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই উম্মত হজ করে মদিনার মধ্যে আসলো, আমি নবীজির রওজা শরীফ জিয়ারত করলো, ওই উম্মতদের জন্য কিয়ামতের ময়দানে আমি নবীজির জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। মদিনার দাম বাড়ছে নবীর কারণে, সাহাবাদের দাম বেড়েছে নবীজির কারণে। নবী যখন উহুদ বদরের মধ্যে গেলেন, বদরের যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল প্রায় 1000। মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা প্রায় 1000। বদরের মধ্যে 313 জন সাহাবারা জিহাদের জন্য প্রস্তুত হয়ে গেলেন, আর 1000 কাফেরদের সৈন্যরা বদরের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। দুইটা যুবক, কচি কচি দুইটা বাচ্চা, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স হলো 6 বছর, আরেকটা বাচ্চার বয়স হলো 7 বছর, এক মায়ের সন্তান। তাদের বাড়ি হলো আফরা গোত্রে। এক ভাই আরেক ভাইকে ডেকে বলে, বাইরে বদরের মধ্যে নাকি মুসলমানদের সংখ্যা 313 জন, ও ভাই কাফেরদের সংখ্যা নাকি প্রায় 1000, বাড়ির মধ্যে কেন বসে থাকবো, চলো আমরা বদরের মাঠে যাই, রসুলের কাছ থেকে অনুমতি লইয়া কাফেরদের বিরুদ্ধে যাই আমরা জিহাদ করবো। জোরে বলুন সুবহান। এক মায়ের সন্তান, একটা বাচ্চার বয়স 6 বছর, আর একটা বাচ্চার বয়স 7 বছর। দুই ভাই দৌড়াইয়া নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর আমরা দুই ভাই বদরের যুদ্ধে যেতে চাই। জোরে বলুন সুবহান। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, তোমাদের বয়স কম। দুইটা বালক ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বয়স কম হতে পারে, কোনো অসুবিধা নাই, হুজুর আমাদের দুই ভাইয়ের অনেক সাহস রয়েছে। বড় করে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, তোমরা ছোট্ট মানুষ, তোমরা যদি বদরের মাঠে যাও হয়তো কাফেরদের তলোয়ারে তোমরা শহীদ হয়ে যাবে। দুইটা বালক চোখের পানিগুলো ছেড়ে দিয়ে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরের ময়দানে শহীদ হলে কোনো অসুবিধা নাই, আমরা যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই আমরা বিনা হিসাবে জান্নাতের মধ্যে যেতে পারবো। আরো বড় করে কোন সুবহান। দুইটা বালক বলতেছে, হুজুর শহীদ হইলে অসুবিধা নাই, আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবো। আল্লাহু আকবার বলেন। হুজুর আসতেছেন না? আমরা একটা তাকবীর দিই, হুজুর আসতেছেন। নারায়ে তাকবীর, না।